বিয়ে করলে তো জানতে হইব যে কে বিয়ে করছে, এটা সোশ্যাল মিডিয়া সবাই জানতেছে আসল সত্য কিনা।
সেটা জানার দরকার নেই।
তাহলে আপনার চেহারা দেখা যাইব না, আর সাক্ষাৎকার নিতে হইব, আর আপনারে কি লুকিয়ে রাখতে হইব। আপনার মত কি? আপনি কি এই তাকে এই সমস্ত মেয়েদেরকে আপনি কি বিবাহ করতে পারবেন, বা আপনার দ্বারা কি এই সমস্ত মেয়েদের বিবাহ করা কি সম্ভব হবে?
বলতে একটা খারাপ মেয়েকে ভালো করার উদ্দেশ্যে বিবাহ করা এটা ভালো।
তাহলে আপনি কেন পিছিয়ে পা হইতে চান?
আমি পিছনে পা হতে চাই, এ ধরনের মেয়ে তো খারাপ বেশিই হয়, এ ধরনের মেয়েরা ম্যাক্সিমামই খারাপ হয়।
তা সে তো ভালো হইতে চায়, তারা আপনি একটা সুযোগ দিতে পারেন না?
ভালো হতে চায় না, ঠিক আছে, ভালো হতে চায়, কতটুকু ভালো হতে চায় এটা আপনার ব্যবস্থা করবেন আপনি।
আপনি কি পতিতালয় যেতে পারবেন না?
আমি আসলাম, কথা বলার ব্যবস্থা করেন। এই
আচ্ছা, পতিতালয় কি আমাদের জন্য যাওয়া যাবে না? আলেম ওলামার কি পতিতালয়ে গিয়ে সত্যটা যাচাই করতে পারবে না?
হ্যাঁ যাবে হ্যাঁ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, আমরা কিছুদিন আগে একটা পতিতালয়ের মেয়েকে নিয়ে কথা বলছিলাম, তার ভিডিও শ্যুট সাক্ষাৎকার নিয়ে আপনাদের মাঝে উপহার দিছিলাম যে সে ভালো ছেলে পেলে তার তার সাথে সে বিবাহ বন্ধনে জড়িয়ে যাবে, আজীবনের জন্য সে ভালো হয়ে যাবে। কিন্তু ইতিমধ্যেই তাকে আমরা চার থেকে পাঁচটা মানুষের ছবি দেখিয়েছি, বা সে আমাদেরকে দেখিয়েছে এমন মানুষগুলোকে সে পছন্দ করে। তার ভিতরে কিন্তু আমার পাশে যে বসা আছে তার ছবিও তাকে দেখানো হয়েছিল, যে মুফতি আবুল বাশার কাসেমী সাহেব, সে বর্তমানে ঢাকা মোহাম্মদপুর একটি মসজিদের খতিব, তার ছবিও দেখানো হয়েছিল। এমনকি সেও কিন্তু তার ওই মেয়ে তাকেও পছন্দ করেছিল। আরও তিন চারজন আছে, আমরা একে একে সবাইটাই বলবো। এখন তার কাছে একটু জানতে চাই আসলে তার অনুভূতিটা কি বা ইসলাম কি বলে। আসলে সে তো বিবাহিতা, এখন সে বিবাহ করতে পারবে কি না, বা সে এই বিবাহতে ইচ্ছুক কি না, সবাই একটু জানা দরকার আছে। সরাসরি একটু তার কাছ থেকে আমরা যাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
হুজুর, একটি বিবাহত মেয়ে সম্ভবত পতিতালয় থাকে, চেহারা সুরাত মাশাল্লাহ ভালো মোটামুটি, সে চেয়েছে একটি আলেমোলামা পেলে বা একজন হুজুর পেলে সে বিবাহ বন্ধনে জড়াবে, যেখানে আপনার ছবি সহ আরও চার পাঁচজনের ছবি তাকে দেখানো হয়েছে, বা সেও আমাদেরকে কিছু ছবি দেখিয়েছে। এখন সেখানে আপনার ছবিটাও ছিল। এখন মূলত আপনার মত কি? আপনি কি এই তাকে এই সমস্ত মেয়েদেরকে আপনি কি বিবাহ করতে পারবেন, বা আপনার দ্বারা কি এই সমস্ত মেয়েদের বিবাহ করা কি সম্ভব হবে?
না না, এ ধরনের মেয়েকে তো আমাকে বিবাহ করার কোনো নিয়াত নাই। আর আমার ওয়াইফ তো আছে, আমি বিবাহ করবো কেন? আর সবচেয়ে বড় কথা হলো শরিয়াতের দৃষ্টিতে কি, সেটা আমি জানাতে চাচ্ছি, সমস্ত মানুষকে জানাতে চাচ্ছি।
জি
শরিয়াতের দৃষ্টিতে একটা অসহায় নারী, খারাপ নারীকে আশ্রয় দেওয়া, খারাপ নারীকে ভালো করার উদ্দেশ্যে বিবাহ করা এটা জায়েজ এবং এটা উত্তম কাজ, সোয়াবের কাজ। এবং অসহায় নারীদেরকেও এবং ডিভোর্স বিবাহিত বিবাহিতা নারীদেরকেও আশ্রয় দেওয়ার জন্য বিবাহ করাও নবীজির একটা বিশেষ সুন্নাত। কারণ নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বিবাহ করেছেন, একাধিক বিবাহ করেছেন, আমরা সকলে জানি এগারোটি বিবাহ করেছেন। এর মধ্যে শুধু আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন কুমারী নারী, অবিবাহিত নারী। এছাড়া বাকি সব ছিল বিবাহিত নারী। তার মানে অন্য জায়গায় বিবাহ হয়েছিল, তার স্বামী যুদ্ধে শহীদ হয়ে গিয়েছে, এমনই এমনটাই বেশি হয়েছে। কেউ অসহায়, তার আশ্রয়স্থল নেই, বাসস্থান নেই, থাকা খাওয়ার ব্যবস্থা নেই, ভালো মেয়ে বা একটু অন্য রকম, নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম তাদেরকে আশ্রয় দেওয়ার জন্য নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের কাছে বিবাহ বসার জন্য প্রস্তাব দিয়েছে তারা নিজেরা, এরপর নবীজি বিবাহ করেছেন।
আচ্ছা, আমার একটু কথা, ওই মেয়ে যদি আপনাকেই পছন্দ করে, এমনকি আপনাকে বিবাহ করতে চায় যে তাকে বিবাহ করলে আমি কি ভালো হব, ঠিক আছে, আমি তাকে আমার পছন্দ হয়, যেহেতু একাধিক বিবাহ করার হাদিস আছে, তাহলে আপনি কি বলবেন?
না, এখানে আপনি না, আমি এখানে বলতে চাচ্ছি, এখানে আপনি আমাকে টার্গেট করবেন না, এখানে আমাকে আপনি খাস করতেছেন কেন? যে কোনো একজন হুজুর হোক বা যে কোনো একজন ভালো লোক হোক, না, আমার অনুভূতি বলতে একটা খারাপ মেয়েকে ভালো করার উদ্দেশ্যে বিবাহ করা এটা ভালো ভালো কাজ।
না না, অনু অনুভূতিটা বলতেছি না, আপনার অনুভূতিটা কি থাকবে তখন?
বাকি সে ভালো কতটুকু হতে চায় এটা তার সাথে কথা বলতে হবে, জানতে হবে, তার বংশ জানতে হবে, তার নেচার জানতে হবে, সব ডিটেলস জেনে এরপরে যে কেউ করবে সে আগাবে।
তাহলে আপনি কেন পিছিয়ে পা হইতে চান?
আমি পিছনে পা হতে চাই, এ ধরনের মেয়ে তো খারাপ বেশিই হয়, এ ধরনের মেয়েরা ম্যাক্সিমামে খারাপ হয়।
তো সে তো ভালো হইতে চায়, তারা আপনি একটা সুযোগ দিতে পারেন না?
ভালো হতে চায় না, ঠিক আছে, ভালো হতে চায়, কতটুকু ভালো হতে চায় এটা আপনার সামনে হয়তো ভিডিওর সামনে বলছে যে ভালো ছেলেবেলা আমি ভালো হয়ে যাবো, এটা মুখে বলছে। ভিডিওতে মানুষ অনেক কিছুই বলে, বাস্তবে বাস্তবায়ন হওয়া, বাস্তবায়ন করা অনেক কঠিন। সেই দিকে লক্ষ্য করে হয়তো যারা বিবাহ করবে ওই মেয়েকে, তো ওই মেয়েকে জিজ্ঞেস করতে হবে যে কতটুকু ভালো হতে করতে হতে পারবে এবং তার নিয়াত কি, ভবিষ্যৎ কি, এবং সে রাস্তায় কেন আসছে, এবং ভালো হওয়ার দিকটা কতটুকু। যদি ভালো হওয়ার হান্ড্রেড হান্ড্রেড তার ওই থাকে, নিয়ত থাকে, তাহলে হয়তো সে লোক করতে পারে। এখন আমার বলার উদ্দেশ্য হলো ভিডিওর মধ্যে যে ওই লাইনে কেন গেছে, বা লাইন তো অনেক ছিল, মানুষ অসহায় হলে গার্মেন্টস আছে, এরপরে বিভিন্ন কর্মস্থল আছে, বিভিন্ন জায়গা আছে।
এটাই কথা। না, সে বলছে যে সে অন্য একটা জব করতো।
সে যদি কোনো চক্রান্তে পড়ে ওই কাজে লিপ্ত হয়ে যায়, তাহলে তাকে ওই জায়গা থেকে বের করে আনা ইমানি দাওয়াত দিয়ে, ইসলামের দাওয়াত দিয়ে, কোরআন হাদিসের আলোকে দাওয়াত দিয়ে তাকে ইসলামের পথে আবার আনা, তওবা তিল্লা করায়া তাকে দিনের পথে আনার চেষ্টা করা, এটা যে কেউ করতে পারে, এটা পাবলিকও করতে পারে, একজন হুজুরও করতে পারে, যে কেউ করতে পারে।
আচ্ছা, আহ আপনি বলছিলেন একাধিক বিবাহ করা যাবে, যে বল চারটা সর্বোচ্চ।
একাধিক বিবাহ করা যাবে, কারণ নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম যেমন একাধিক বিবাহ করেছেন, নবীর জন্য এগারোটা জায়েজ, আল্লাহ পাকের অর্ডার ছাড়া নবীজি কিছুই করেন নাই। ওমা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা, নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম ওহির মাধ্যম ছাড়া কোনো কথা বলেন নাই, যেটা আল্লাহ পাক সূরা ওয়াকিয়ার মধ্যে বলে দিয়েছেন এবং কোরআনে বিভিন্ন আয়াতে নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের ব্যাপারে বলে দিয়েছেন। আল্লাহ পাকের অর্ডারেই নবীজি সব কিছু করেছেন।
তো নবীদের নবীর জন্য এগারোটি, উম্মাতের জন্য একসাথে চারটা বিবাহ করা যায়, একসাথে একসাথে রাখতে পারবে।
তার মানে এখন আমরা একটু জানতে চাই, আসলে কি আপনি এখন তো বিবাহের জন্য আগাইতেছেন না, বা ও এখন আপনি ওই পর্যন্ত তাকে রাখতে পারবেন না, এই জন্য আপনি আগাইতেছেন না, এটা একটু এটা একটু জানতে চাই।
হয়তোবা হয়তোবা
হয়তো বা ঠিক আছে।
হুম
আসলে মূলত এটা তো আপনার যেমন দায়িত্ব, আমারও তো এরকমের দায়িত্ব, সবারই।
দায়িত্ব, হ্যাঁ, এটা সকলেরই, সকলেরই একটা খারাপ মানুষকে ভালো করার দায়িত্ব আমাদের সকলের। ওতাওয়া সবিল হাক্কি ওতাওয়া সবিল সবরি, হকের ওসিয়াত করা, হকের দাওয়াত দেওয়া, এটা প্রত্যেকটা মুসলমানের জন্য নৈতিক দায়িত্ব।
তাহলে আপনার মতো আরও তো
আলিম হিসাবে তো আমাদের আর দায়িত্ব বেশি।
যে আপনার মতো আরও মনে হয় হাজার হাজার আছে যারা প্রস্তাব দিয়েছে মেয়েকে বিবাহের জন্য, কিন্তু তার ভিতর থেকে চার পাঁচজন বেছে নেওয়া হয়েছে।
জি
এই চার পাঁচজনের ভিতর কিন্তু আপনিও একজন। এই চার পাঁচজনের ভিতর থেকে যে তাকে বিবাহ করবে তাকে দেওয়া হবে, কিন্তু হাজার হাজার মানুষ যাকে প্রস্তাব দিচ্ছে তাদেরকে অগ্রহণযোগ্য মনে হয়েছে। কারণ গ্রহণযোগ্য মনে হয় না, অনেকেই লোভের জন্য, কিছু সময়ের জন্য, ক্ষণিকের জন্য বা মেয়েকে ইউজ করার জন্য অনেকে বলছে এই কাজের জন্য তাকে চায়। এজন্য চার থেকে পাঁচজনকে বেছে নেওয়া হয়েছিল, তার ভিতরে আপনিও একজন। যেহেতু আপনি সরাসরি নিষেধ করেছেন, এখন অন্যদেরকে গিয়ে ইন্টারভিউতে জিজ্ঞেস করতে হবে। আসলে মূলত সবাইকে তো সরাসরি ফোনে যে কথা হয়েছে, কিন্তু সামনাসামনি কথা হয় না। যে আপনার সাথে ফোনে কথা হয়েছে, সামনাসামনি কথা হয়েছে, এখন আপনার মনের আকুতিটা আমরা জানতে পারলাম। আসলে মূলত এই কাজে এখন পর্যন্ত আপনি আগাইতে চান না,
হ্যাঁ, তাকে দিনের দাওয়াত দিতে পারি আমি, তাকে দিনই দিনের দাওয়াত, ইসলামের কথা, কোরআন হাদিসের আলোকে তাকে আবার ভালো পথে আনার আমি চেষ্টা করব। আপনি যদি সাক্ষাৎ করাইয়া দেন, তাকে আমি ইসলামের দাওয়াত দিব এবং তাকে আমি হেদায়েতের দিকে আহ্বান করব কোরআন হাদিসের আলোকে। এটা আমার নৈতিক দায়িত্ব আমি মনে করছি।
তাহলে তো পতিতালয় যেতে হবে।
তাকে এক্সট্রা আনা যাবে, আনার ব্যবস্থা করবেন আপনি, আমি এক্সট্রা কথা বলার ব্যবস্থা করেন।
আপনি কি পতিতালয় যেতে পারবেন না?
এই ধরনের যদি হয়, পর্দার আড়ালে সুন্দরভাবে তাকে দিনের পথে আনার জন্য যা করা লাগে আমি করবো ইনশাল্লাহ। তাকে যদি হেল্প করতে হয় আমি হেল্প করার জন্য প্রস্তুত রয়েছি।
আচ্ছা আচ্ছা, পতিতালয় কি আমাদের জন্য যাওয়া যাবে না? আলেম ওলামার কি পতিতালয়ে গিয়ে সত্যটা যাচাই করতে পারবে না?
হ্যাঁ যাবে, হ্যাঁ দিনের দাওয়াত দেওয়ার জন্য পতিতালয় আলেমও যেতে পারবে, দিনের দাওয়াত দেওয়ার জন্য। কারণ ইসলামের দাওয়াত দেওয়ার জন্য তো যে কোনো জায়গায় যাওয়া যাবে, সেটা তো আর টয়লেট না যে টয়লেটের মধ্যে কোরআন হাদিস বলা যাবে না, সেটা তো আর টয়লেট না, সেটা তো একটা বিল্ডিং, সেখানে হয়তো খারাপ কাজ হয়, খারাপ কাজ তো অনেকেই, সুদ খাওয়া এটাও খারাপ কাজ, ঘুষ খাওয়া এটাও খারাপ কাজ, নাকি মিথ্যা কথা বলে এটাও খারাপ কাজ, জুলুম করা এটাও খারাপ কাজ। এইগুলো যেরকম কবিরা, ওই পতিতালার জিনা করা এটাও কি কবিরা।
কবিরা
তো এইটার দাওয়াত যদি আমি দিতে পারি, ওটার দাওয়াত কেন দিতে পারবো না? বিদায় ওখানে গিয়ে ইসলামের দাওয়াত দেওয়া, কোরআন হাদিসের দাওয়াত দিয়ে তাদেরকে হেদায়েত দিকে আহ্বান করা, এটা জায়েজ এবং আমাদের নৈতিক দায়িত্ব আমি মনে করছি। এমনটা যদি আমরা করি তাহলে পতিতালয় আর থাকবে না, ভালো হয়ে যাবে দেশ, জনগণ ভালো হয়ে যাবে, মানুষ ভালো হয়ে যাবে, অশ্লীল কাজ আর দুনিয়াতে কম থাকবে, বিশেষ করে বাংলাদেশে অশ্লীল কাজটা কম হবে ইনশাল্লাহ।
সম্মানিত বন্ধুরা, আপনারা ভিডিওটা অন্য মাইন্ডে নেবেন না। মূলত বিষয় হলো যে মেয়ের পছন্দ থাকতেই পারে, এজন্য যে তাকে বিবাহ করে আনতেই হবে এমনটা কিন্তু বাধ্যতামূলক না। আনার পরে দেখা যায় ওই সংসারের ভিতরে সে এই সমস্ত ভেজাল ছড়িয়ে পড়তে পারে বা সে আবার খারাপ কাজে লিপ্ত হতে পারে। হ্যাঁ, আপনারা বলবেন যে তাকে একটা চান্স দেওয়া দরকার, কিন্তু চান্স দেওয়ার জন্য হাজার হাজার মানুষ সত্ত্বেও তার কাছে আসছি কেন? কারণ আমাদের সঠিক মানুষটা খুঁজে বের করতে হবে। সবাইকেই তো আর দেওয়া যাবে না, কারণ সবাই তো সরলতার সুযোগ খুঁজতেছে, এই সুযোগ সবাইকে দেওয়া যাবে না। এজন্য আমরা সঠিক মানুষগুলো খুঁজতেছি। পরবর্তীতে আমরা যদি এরকমের আরও কোনো ভালো মানুষ পাই, আমরা তাদেরকে নিয়ে আপনাদের সামনে তুলে ধরবো। এমনকি তার বিবাহ থেকে শুরু করে তার সংসার জীবন কেমন কাটে সেটাও আমরা আপনাদের মাঝে তুলে ধরবো। অবশ্যই যেহেতু আমরা তার শুরু থেকে ছিলাম, তার শেষ পর্যন্ত আমরা থাকবো এবং কি তার শেষটা ভালো হয় সেটাও আমরা দোয়া করি। আপনারা দোয়া করবেন আল্লাহ যেন তাকে ইসলামের পথে কবুল করে। আর কিছু বলবেন?
না, thanks.
জি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।